ভালো আছি আমরা, ও ভালো আছি আমরা।
তো এখন যাব হচ্ছে গোসলে। এখন আছি বোটে হিমাদ্রিতে। এই হচ্ছে হিমাদ্রির জানালা, এই হচ্ছে বোট। যাবো এখন গোসলে, এখান থেকেই ডাইরেক্ট। তার আগে ফ্যানটা অফ করি।
তোমরা পিছিয়ে যাও।
চলে আসছি বোটের উপরে, পকেটে কিছু নাই।
লাগাতার আগাতে ঠেলা দে,
আমি আছি
যাব এখন এই বোটে করে, boya আছে, বোট আছে।
আগাতে ঠেলা দে,
বই দেওয়া যাবে না, বই আছে বই।
Bye bye.
আগাতে ঠেলা দে। এ ওইটান দি কাট, এ বাল দিস না বে, বাল দিও না বে, সিধা কর।
সো এই বোট এখন চালু হবে। বোট চালু করার জন্য তোড়জোড়।
এ
বসি নিলে পড়ে যাব। সবার বোট চালু দিচ্ছে। যাবো হচ্ছে নৌকায় করে গোসলে। নামবো পানিতে, গোপ্রোতে অত বেশি চার্জ নাই। ওই পাশে যাব, পেছনে যাব, ওইখান থেকে পানিতে লাফ দিব বয়ে নিয়ে। যদিও আমি সাঁতার পারি, তারপরও আর কি যাচ্ছি গোসলের দিকে, নদীর মাঝখানে। তো নদীর মাঝে চলে আসি, এক আসছি একদম, এটা পুরো নদীর মাঝ। নৌকায় যে একটা নৌকা যাচ্ছে একদম মাঝ বরাবর। তো এখানে কিন্তু আমার ঠাঁই নাই, আমি কেন আমার মতন বিশ জন আসলে এখানে ঠাঁই নেই, অনেক পানি এখানে, কারণ এখানে সবসময় পানি থাকে। সো আমি আর তোফাজ্জল আমরা এখন নেমা যাব হচ্ছে একদম নদীর মাঝ বরাবর, লাফ দিব এখন। দিয়ে দিব লাফ?
দে, দিয়া দে, শিওর।
শিওর?
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে শিওর দিয়ে দে, ভালো ও এই
ওকে।
কে ভালো আছি আমরা, ও ভালো আছি আমরা।
পানি আজকে অত ঠান্ডা নাই। আচ্ছা boya মতো নিয়ে নি।
মাঝখানে ঢুকে যান। এই বসে দে, কাইটা দে।
মুখ দিয়ে পানি খাইনি কিন্তু নাক দিয়ে কিন্তু পানি ঢুকে গেছে। মানে গোসল করবো কিছুক্ষণ। ও
ওই বল লারিস না।
ওই যে আমাদের হিমাদ্রী দূরে দেখা যাচ্ছে, হিমাদ্রী, রঙ্গিলা বারোই, জলছবি আর সিলভার ওয়েব না, আর রূপকথা, ওইটা হচ্ছে ওই পারে। আর আমরা পুরা নদীর মাঝে ভাসতেছি। পা তো নিচে নামাইতে ভয় লাগে, পা তো। এই যে তোফাজ্জল, একটু তোফাজ্জলের কাছে যাবো দেখি। তোফাজ্জল কেমন লাগতেছে?
হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ সেই সেই এই প্রশ্ন আসলে তোফাজ্জলের আমার করা উচিত যে কেমন লাগতেছে। ও সেই ফিল, সেই ফিল।
ওই নদীতে তো তেমন বেশি স্রোত নাই
হ্যাঁ আজকে নদীতে তেমন স্রোত নাই, এই নদীতে বসা। একটু পরে আমরা আবার উঠা যাব। পানিও নর্মাল, পানি আজকে ঠান্ডা না, আজকে সারাদিন রোদ ছিল, আজকে বৃষ্টি নাই। হ্যাঁ হ্যাঁ সেই সেই ফিল মামা, সেই ফিল। তোমরা যারা মিস করতেছো, তোমরা যারা আসো নাই, তারা দেখো আমি কি চিল করতেছি। হ্যাঁ দেখো আমি নদীর মাঝখানে, এ হৃদয়, এ রানা, দেখ মামা নদীর মাঝখানে আমি, তোরা আহস নাই, আমি একলাই চিল করি, ঠিক আছে?
ভাই, ওরা ওরা আইয়াও কি করবো, ওরা তো সাঁতারই জানে না।
ওরা তো সাঁতার জানে না, ওরা তো এখানে জীবনও নামতো না। হ্যাঁ ওরা কেউ আমি boya নিয়ে আসি দেখা না, boya ময়া কিছু না, কলিজাও লাগে, কলিজা, খালি boya হইলে হয় না। আহ অস্থির একটা ফিলে আছি। পানি পানি দিতে ডর লাগে।
আমি এখন ব্যাংক সাঁতার দিব গাইজ, দেখেন আমি এখন ব্যাংক সাঁতার দিচ্ছি। ও দেখতে পাচ্ছেন না? এই যে এখন দেখবেন, দেখেন এটাকে বলে ব্যাংক সাঁতার। ওই যে হিমাদ্রী, ওই যে আমাদের নৌকা, যে নৌকা থেকে নামছি মাত্র, আর ওই পাশের হিমাদ্রিতে আমি থাকি। উদ্দেশ্য হচ্ছে ওই যে আমাদের জলকুঞ্জ হচ্ছে, জলকুঞ্জ পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত গোপ্রোতে চার্জ থাকবে কিনা সন্দেহ। যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে বাসায় মানে রুমে ফোনের মধ্যে যেটা আছে ফোন দিয়ে আসলে কথা বলে নিব রে, মানে এন্ডিংটা হয়তো রুমে যাওয়া হবে। যতক্ষণ চার্জ আছে ততক্ষণ এভাবেই চলবে। সূর্যি মামা উকি দিচ্ছে, তোফাজ্জলও উকি দিচ্ছে, ভেসে যাচ্ছি দূর পর্যন্ত। ও আপনারা একটা এন্ডিং মিস করবেন এটা আগে থেকে বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা ওই টুকের বাজার পর্যন্ত ভাসতে ভাসতে যাবো ঠিকই, আসবো কিন্তু boya করেই, এই boya করেই ওই নৌকা আমাদেরকে টেনে নিয়ে আসবে। সো ওই এন্ডিংটা হয়তো আপনারা মিস করতে পারেন। তো তো এখন হচ্ছে কিছুক্ষণ গোসল করি, আপাতত গোপ্রোটা অফ রাখি, দেখি এন্ডিংটা যদি দেওয়া যায় তাহলে এন্ডিংটা দিয়ে দিব। আর ওই দূরে যে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু সব পাহাড়, এই পাশ দিয়ে বরাবর যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব পাহাড়, এইখানে নদী থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না কারণ ওই পাশটা ঘোলা। আচ্ছা একটু বেশি শুদ্ধ হয়ে গেছে, কিন্তু গোপ্রোতে চার্জ আছে আর আট পার্সেন্ট। তো এখন গোপ্রোটা অফ, এখনের জন্য গুড বাই। যখন টেনে নিয়ে যাবে তখন আবার ভিডিও অন করতেছি।
Two thousand years later.
তো নৌকা এদিকে আরেকটা চলে আসছে, আমরা এখনো ভাসতেছি, এখনো আমরা ভাসতেছি, স্টিল now এখনো পানিতে। ওই দূরে আমরা জল জলকুঞ্জ ছেড়ে এসে পড়ছি, আর হিমাদ্রী তো বহু দূরে। এই আমাদের নৌকা এখানে, এটা আরেক নৌকা আমাদের সাথে দেখা করতে আসছে। এই হচ্ছে আজকের বিষয়। বালুর নৌকা চলে আসছে ওই পাশে, যে বালুর নৌকা দেখা যায়। তো হ্যাঁ, গোসল is on. Bike না আবার কও কি জানি বলতেছিলা তুমি? হ্যাঁ কিছু বলো নাই? মনে নাই? তো এই যে বান্ধা হইতেছে, হ্যাঁ হালের লগে পা থাকে। হ্যাঁ এ বান্ধা হইতেছে, আমি এখন এই নৌকার পিছে পিছে কইরা জায়গায় যাব।
আপনি boya দিয়া দেন আমার উপরে, boya দিয়া দেন,
হ্যাঁ, boya লাগবো না মিয়া, boya দিলে মিয়া ঢুকে যাবো নিচে।
কোনো ঢুকবেন না ভাই, আপনি একদম ভাইসা থাকবেন।
হ্যাঁ না এমনি।
তাহলে পা আপনার ওইদিকে দেন, পা চাইরা দেন,
হ্যাঁ পাংখায় যাবো কেন তো আবার এটা কও।
কোনো পাঙ্খা চাইবেন না।
হ্যাঁ
সালারে পা শুধু ওইদিকে রাখেন,
ইয়া তুমি তো মরে দিবা।
হুম।
আর কোনো কিছুই না ভাই, আপনি ভয় পাই।
তো চলে আসছি গোসল শেষ করে, এখন আসলে ড্রেস চেঞ্জ করবো। গেঞ্জি এখান দিয়ে দিছি বোটের ভিতরে এখন আমি। সো লাস্টের এন্ডিংটা হয়তো দেখাইতে পারিনি, যতটুকু পারছি অল্প একটু হয়তো ফুটেজ আসবে, কারণ ক্যামেরা চার্জ একদমই শেষ হয়ে গেছিলো। সো এখন যাবো হচ্ছে জামা চেঞ্জ করতে। ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। প্লিজ নতুন কিছু এক্সপিরিয়েন্স করে, আপনারা যদি নতুন কিছু এক্সপিরিয়েন্স করে থাকেন তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.